আসসালামু আলাইকুম। আজকে বাংলাদেশে ইন্টারনেট চালু হয়েছে পাঁচ দিন পরে, এবং ইন্টারনেট চালু হওয়ার পর বাংলাদেশে ঘটে যাওয়া গণহত্যার বীভৎস কিছু দৃশ্য দেখে আমি এটি আমার আমি I am appalled, taken aback. I'm, I'm, I'm stunned, to be honest, and, and, and distressed, distraught. I there are some footages I cannot take that. I, I can't tolerate it. It is intolerable. And sorry to hear that. এবং আজকে স্বাধীনতার একান্ন বছর পরে এসে বাংলাদেশে এমন দৃশ্য আমরা কেন দেখতে হলো? কারা দায়ী এই এই বাংলাদেশের জন্য? গণহত্যা, genocide upon genocide carried out by this government, and they're not they're not stopping. But they have fallen already. They have fallen. You know, the time coming to an end. That's what I can tell you. They defeated. The revolution has been taken place in Bangladesh. But political disturbances বা political disagreement থাকতে পারে, কিন্তু এমন দৃশ্য, এমন ভয়াবহ দৃশ্য, ভয়াবহ অবস্থা বাংলাদেশে, পুলিশের ব্রুটালিটি, ছাত্রলীগের ব্রুটালিটি, এটা আমরা দেখতে হবে। একটি দেশের ভিতরে আমরা এমন জঘন্যতম হত্যাকাণ্ড, বিহেভিয়ার, বিভৎস, বিবস্ত্র আমরা কোথাও পৃথিবীর এই মুহূর্তে দেখা যায় না। এই বাংলাদেশ, এই বাংলাদেশ, এটার জন্য কে দায়ী? এটার জন্য এই আজকের এই এই দুর্বৃত্তায়িত এবং ভয়াবহ বাংলাদেশের জন্য একজন ব্যক্তি দায়ী, সে হচ্ছে শেখ হাসিনা। এবং তার প্রত্যেকটা ঘটনার বিচার হবে বাংলাদেশে আজ অথবা কাল, কারণ উনি তার উনি ওনার বাবার হত্যাকাণ্ডের জঘন্যতম বা নৃশংস হত্যাকাণ্ডের বিচার করেছেন প্রায় চৌত্রিশ বছর পরে। Prime Minister, I can tell you that and confirm every murder that he committed in Bangladesh and atrocities would be brought to justice. You will be spared for that. Your government and officials, those criminals and dangerous individuals involved in this genocide and killings and murders would be brought to justice. আজকে আমার এই ভিডিওর ভিডিওর মূল উদ্দেশ্য হলো যে মারা গেছেন সেই quota আন্দোলনের সেই নেত্রী, যাকে ব্রুটালি ছাত্রলীগ আপনার আপনার পিটিয়েছিল এবং তাকে আহত করেছিল, উনি মারা গেছেন। এবং এই যে ভিডিওটা আমি এখন প্লে করব, এটা হচ্ছে ওনার মায়ের, একজন মায়ের আর্তনাদ, একজন শহীদের মায়ের আর্তনাদ। তার আত্মার মাগফিরাত কামনা করি এবং তার পরিবার পরিবারের প্রতি সমবেদনা জানাই। That's what we can say right now. But I can also tell that and ensure that বাংলাদেশের মানুষ যেভাবে জেগেছে, যেভাবে নতুন প্রজন্মের রক্তে আগুন লেগেছে, প্রত্যেকটা নৃশংসতার হত্যাকাণ্ডের বিচার বাংলাদেশের মাটিতে হবে। শেখ হাসিনা সরকারের তার গ্যাং যারা আছেন, যারা দিনের পর দিন, বছরের পর বছর বাংলাদেশের বুকে এই ধরনের হত্যাকাণ্ড এবং খুনগুম প্রতিষ্ঠিত করে এসেছেন, প্রত্যেকের বিচার এই বাংলাদেশের মাটিতেই হবে। আমি ভিডিওটা প্লে করতে চাই আপনাদের সামনে এবং দেখুন একজন মায়ের আর্তনাদ। আমার প্রশ্ন হলো যে স্বাধীনতার একান্ন বছর পরে এসে এই দৃশ্য আমরা কেন দেখবো বাংলাদেশে? কারা দায়ী, তাদেরকে ছেড়ে দেওয়া উচিত কিনা, সে প্রশ্নটা আমি রেখে গেলাম। এবং এই বাংলাদেশকে ফিরে পেতে হলে আমাদের প্রত্যেকের, যারা যেখানে আছেন, অংশগ্রহণ করতে হবে, অংশ নিতে হবে এই প্রক্রিয়ায়। না হলে হয়তো আরো খারাপ দিন অপেক্ষা করতেছে আমাদের জন্য। আমরা এই নৃশংস বাংলাদেশ দেখতে চাই না, আমরা নিরাপদ সমৃদ্ধশালী বাংলাদেশ দেখতে চাই আমাদের আগামী প্রজন্মের জন্য। আমাদের ছাত্ররা আমাদের ভবিষ্যৎ, they are our voice and they started their fight and it will be on and on until they get the country back, inshallah. I'm, I'm going to play this video, right, guys? Just watch it. Watch it. It's very heartbreaking. You know, I feel heartbroken, pathetic, you know, appalling, this uh, one kind of like, you know, very sad, you know, it's, it's very painful to watch that. উনি উনার এই মেয়েটাকে নিশ্চয় বড় করেছেন, বিশ্ববিদ্যালয়ে পাঠিয়েছেন মানুষ হওয়ার জন্য এবং মানুষ গড়ার জন্য। আজকে তার এই করুণ মৃত্যু নিশ্চয়ই আমরা কখনোই কল্পনা করিনি, বাংলাদেশের মানুষও কল্পনা করিনি। কিন্তু যে দুর্বৃত্তায়ন আকারে, যে দুর্বৃত্তদের কারণে আজকের এই বাংলাদেশের এই পরিস্থিতি। Once again I can tell you that they have to be, you know, brought to justice, and justice got to be served in this regard. Just watch this clip.
শুনতে চাইছি না তাই কথা বল শোনা চাইছি, বল শোনার ময়না, একটা কথা বল শোনা চাইছি, বল শোনা চাইছি, একটা কথা বল শোনা চাইছি। আমি শুনতে চাই মা, তোর মুখে সুন্দর মুখের গান শুনতে চাইছি না চাইছি। আমার সোনার কবি তো একটা কথা বল বাবু, একটা কথা বল মা, একটা কথা বল মা, মা রে, একটা কথা বল মা। ও মা, বল না। ও আল্লাহ, কেন আমার সন্তানের এটা করলে তুমি? কেন তুমি আমাকে দিলে না? কেন তুমি আমাকে দিলে না? আমার সন্তানকে ছেড়ে দিলে না কেন? আমাকে দিলে না? আমার সন্তানকে ছেড়ে দিলে না কেন?
I'm speechless, ladies and gentlemen.
দিলে না কেন আমাকে?
I'm speechless. I feel heartbroken. I have nothing to say. Once again, I can tell you that every murders, murders got to be brought to justice, and justice has to be served in this regard. For better Bangladesh, there's no alternative for it, of it. Stay blessed. Assalamu alaikum.